স্বাধীনতা মেলা ও রক্তদান শিবিরের উদ্বোধন করলেন মন্ত্রী। উনিশশো সাতচল্লিশ সাল থেকে মুড়িগঙ্গা টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চকফুলডুবি এলাকায় স্বাধীনতা মেলা ও দিবস উদযাপন করা হয়। এবছর উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীনতা মেলা ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ক্ষুদিরাম বোসের ছবিতে মাল্যদান করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এই চকফুলডুবি মন্দিরতলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই জায়গাতে উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই এলাকার বিদগ্ধ ব্যক্তিবর্গ এখানে ওরা স্বাধীনতা দিবস পালন করে এবং পরবর্তীকালে এই জায়গাটা রয়েছিল কবির মান্না মহাশয়, তিনি এই জায়গাটা তিনি দিয়ে দেন, আমাদের ভারত মাতা সেবা সমিতিতে দেন। পরে পঞ্চায়েত একশো দিনের কাজের প্রেক্ষাপটে এই মাঠটা তারা ভরাট করে এবং এখানে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান যাবতীয় কিছু এখানে হয়ে থাকে। তা আজকের চোদ্দ তারিখ ওনারা রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন, ওনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, আমি তাই এখানে এসেছিলাম শত ব্যস্ততার মধ্যে। কারণ আপনি জানেন আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি চলছে। তাই আজকের এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগলো। সর্বধর্ম সমন্বয়ের একটা মিলন ক্ষেত্র, যেটা ঠাকুর রামকৃষ্ণদেব বলছিলেন যত মত তত পথ, যে যার ধর্ম সে পালন করবে, কেউ কারো ধর্মের উপর আঘাত দেবে না। আজকের এই রক্তদান শিবিরে ইতিমধ্যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ রক্ত দিয়েছেন। রক্ত বিশ্বের যে কোনো দানের থেকে রক্তদান হচ্ছে মহৎ দান, কারণ রক্তের দানের মতন অন্য কোনো দান থাকে না। আপনার ধন সম্পদ ঐশ্বর্য সবই থাকতে পারে, কিন্তু এক ফোঁটা রক্তের বিনিময়ে একজন মানুষ তার জীবন ফিরে পায়। এবং এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, সেটা কিন্তু প্রস্ফুটিত হয়। একটা হিন্দু বোনের রক্তে একটা মুসলমান ভাই বেঁচে থাকে, আবার একটা মুসলমান ভাইয়ের রক্তে একটা হিন্দু ভাই বেঁচে থাকে। এই যে চিরাচরিত যে প্রথা, এটাকে কিন্তু আমাদের এই আমাদের যে চকফুলডুবি আমাদের ওই ভারত মাতা সেবাশ্রম, এরা ধারাবাহিকভাবে এরা চালিয়ে আসে। আমরা কালকের প্রায় সেভেন্টি নাইন আমরা স্বাধীনতা দিবস পালন করি।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।